জন্মদিন সেলিব্রেট করবে বলে কিছু কিছু করে টাকা জমাচ্ছিল।
কে কোনোদিন 10 টাকা, কোনোদিন 20 টাকা, কোনোদিন 50।
হচ্ছে রে-ব্যানের মেটা ওয়েফেয়ার গ্লাসেস।
মানুষকে তোরা আর কত টুপি পরাবি রে? 5 টাকা 10 টাকা জমিয়ে মেটা গ্লাস, স্ক্রিপ্টেড ভিডিও বানিয়ে সারপ্রাইজ ভিডিও, আবার তোদেরকে নিয়ে কথা বলে ছোট্ট ছেলে ছোট্ট হয়ে যায়।
আমার থেকে কোনোদিন 10 টাকা, কোনোদিন 20 টাকা, কোনোদিন 50।
সারা বছর ধরে জমাতো, শুধুমাত্র আমার জন্মদিনে আমাকে সারপ্রাইজ দেবে।
ভাই দুঃখ পাস না রে, প্রতিদিন 5 টাকা 10 টাকা জমিয়ে ও তোকে একটা ভালো গিফট দিতে পারবে না।
হচ্ছে রে-ব্যানের মেটা ওয়েফেয়ার গ্লাসেস।
হাই রে শান্তির মা, 5 টাকা 10 টাকা জমিয়ে মেটা গ্লাস। হাই রে শান্তির মা, কোথায় গো তুমি? নিয়ে যাও এই দুটোকে তোমার বাড়িতে গিয়ে ডাল ভাত খেতে দাও। নমস্কার দাদা, কলেজ ভাই সুমন বলছি। চলো বেশি ভাত নেবো খেতে, তরকারির উপর হালকা করে গরম মশলা ছড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে বাচ্চারা এবং বয়স্করা ভিডিও থেকে দূরে সরা যাবে, বাকিরা কানে পড়ে টুক করে হেডফোনে ভিডিওটা করা যাক শুরু।
আমি এটা কিন্তু আমার একার প্ল্যানিং না,
আমি ইনস্টাগ্রামে রিল দেখে
মিশিয়ে একটা বানানো হয়েছে।
সে তো আমরা সবাই জানি, এইরকম বুদ্ধি তোর হাঁটু দিয়ে বার হবে না। এই সরি সরি সরি, থুড়ি থুড়ি থুড়ি, I mean তোর ব্রেন মাথা দিয়ে।
এটা আমার জন্মদিন সেলিব্রেট
করবে বলে কিছু কিছু করে টাকা জমাচ্ছিল।
হ্যাঁ রে তুষার, তিথি তোকে খুব ভালোবাসে।
ও মা গো টুরুলা।
দাঁড়া, এই ভুল ধারণাটা তোর আমি এক্ষুনি ভেঙে দিচ্ছি।
সবকিছু কমপ্লিট, রিল ফটো সবকিছু কমপ্লিট হয়েছে, দেন বৃষ্টি।
কিরে তুষার, তোর ভুল ধারণাটা ভাঙলো। ও তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য না, ও শুধু রিল শুট করার জন্য এই সমস্ত কিছু করেছে। বলছি শোন না তুষার, তুই তিথিকে কত টাকা দিস একটু আমাদের বলবি?
10 টাকা, কোনোদিন 20 টাকা, কোনোদিন 50।
ও মা গো টুরুলা, বছরে 365 দিন থাকে, আর 365 দিন তুই যদি ওকে 10 টাকা করে দিস তাহলে 3600 650 এরকম সামথিং কিছু একটা হচ্ছে। আর 3500 টাকায় তোকে 35 থেকে 40,000 টাকা দামে মেটা গ্লাস গিফট করেছে। হি হি, আমরা বুঝি না তাই না? স্ক্রিপ্টেড ভিডিও বানিয়ে আমাদেরকে টুপি পরাবে তাই না তুমি?
তোমরা কতটা ব্যাপারটাকে ফিল করতে পারছো, আর যারা মন দিয়ে ব্যাপারটা শুনলে তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আমি
তোর সব কথা মন প্রাণ ধন দিয়ে শোনার পর মুখ দিয়ে জাস্ট একটাই কথা বেরিয়ে আসছে,
গিফট করেছে যেটা আমি কখনো নাই করতে পারবো।
35 থেকে 40,000 টাকা দামের চশমা পাওয়ার পর কেউ কি আর না বলে প প প ঠ ঠ ঠ ম্যা।
Wait a minute.
মানে রিসেন্ট করে ইয়ে হয়েছে না, লঞ্চ।
হয়েছে না?
2 মাস হলো এটা লঞ্চ করেছে।
এখন তো আমাদের মনে হচ্ছে তিথির থেকে তুষার এই গ্লাস সম্পর্কে বেশি জানে।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
গড়বড় তো আছেই একটা। এই সমস্ত কিছু দেখার পরে মনে হচ্ছে ভিডিওটা কেমন একটা স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কল তুলতে পারবো, গান শুনতে পারবো, এমনকি ভিডিও কল করতে পারবো, এমনকি ছবি তুলে সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো।
বলছি ও তু তু আবার এই নামেই প্রবলেম হয়ে যাচ্ছে। তু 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 তুষার, হ্যাঁ বলছি দাদা তুষার চশমাটা নিজেই কিনে এনে তিথির হাত দিয়ে নিয়ে সেটাই আবার ক্যামেরার সামনে গিয়ে দেখো আমি সারপ্রাইজ পেয়েছি, সারপ্রাইজ। ভাই ছোট্ট ছেলে আবার কান্নাকাটি জুড়ে দেবে হয়তো আমার এই রোস্ট দেখার পরে। কি রে ছোট্ট ছেলে, তোর ছোট্ট হয়ে যাচ্ছে তাই না ছোট্ট ছেলে?
এই হিসাবে সুন্দর কেক তোর জন্য বানিয়েছি।
ভাই রে ভাই, এই কেকটা তুই বানিয়েছিস তিথি? আর কত মিথ্যে কথা বলবি রে, মনে হচ্ছে চটি পিসির প্রকৃত ছাত্রী তুই। বলছি হ্যাপি টিচার্স ডে জানিয়েছিস তো চটি পিসিকে তুই?
পাওয়া যাবে সবকিছু প্ল্যানিং করে রেখে দিই। আমার কাছে এটাই হিউজ, ওর ভাবনাটা আমাকে নিয়ে আমার কাছে এটাই অনেক বেশি।
তুষার আমাদেরকে এই জ্ঞানটা না দিলেও ভাই চলবে বুঝলি। এতক্ষণ তোর দর্শক এবং আমাদের দর্শক সবাই বুঝতে পেরেছে তোর এটা বার্থডে সারপ্রাইজ পার্টি ছিল না স্ক্রিপ্টেড ভিউজের পার্টি ছিল, সেটা কিন্তু এতক্ষণ তোর দর্শকরা আমার দর্শকরা বুঝতে পেরে গেছে। আর ভাই তোর দর্শক তো ঠিক তোদের মতোই না, I mean রূপে গুণে জ্ঞানে লক্ষ্মী সরস্বতী দুর্গা সব কিছু তোদের মতো। ভাই আমার এই সাদা জামার ভেতর থেকে কালো মন থেকে একটা প্রশ্ন উঠে আসে, বলছি ছোট্ট ছেলেকে তোরা কেন ইনভাইট করিসনি? হ্যাঁ আমি ঠিক জানি ভাই এই ভিডিওটা যখনই ছোট্ট ছেলে যদি দেখে ভাই ও ছোট্ট ছেলে আরো ছোট্ট হয়ে যাবে, তখন আকাশে উঠবে টুনটুনি ময়না আয় আয় ময়না ঝলক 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 ঝলক। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল নোটিফিকেশন অল প্রেস করে দাও। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। হ্যাঁ, বলছি ছোট্ট ছেলেকে নিয়ে কি একটা ভিডিও বানাবো নাকি?